অ্যাডভান্স মাত্র 1000 করবে। প্রবাসী ভাইরা শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিবে। রসের গোল্লা ভাই, রসের গোল্লা ভাই, সারাদিন উপোস থেকে এক গ্লাস পানি খেলে যেমন লাগে, এই মালটা ঘরে থাকলে তেমন লাগে মনে করে।
মানে এবারের, হ্যাঁ হ্যাঁ, মানে পেছন সাইড কি সবই এরকম হবে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, আপনি ভালো করে চেক করে নেবেন।
কোনো বোর্ড ইউজ করে না তো?
কোথাও যদি বোর্ড ইউজ করা থাকে 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই। আপনার সোফা আছে, তারপর আপনার এই যে আপনার 13,000 টাকা ফুল বক্স খাট, 10,000 টাকা সারা বাংলাদেশে।
5 সিটের সোফা, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
এটা দেখতেছেন, এটা কিন্তু পাক্কা 2 ইঞ্চি দাবিয়ে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স ভাই। আরো আছে ভাই, এই যে আরো লাভ ডিজাইনের খাট, এই যে আরো লাভ, আপনার লাভে লাভে ভরপুর ভাই।
আচ্ছা আছে, এই যে এই যে
জালিকাটা লাভ, খালসির কলিজা বললে হবে ভুল হবে, হাতির কলিজা ভাই, হাতির কলিজা ভাই।
এই যে দেখেন, ওরে বাইরে ভাই, মাথি আরো।
কালারটা দেখছেন পাক্কা 3 ইঞ্চি ভাই, 2 এর উপরে ডাবিয়ে কাজ করা।
হুম হুম, আচ্ছা,
যারা বলে যে ভাই সাইডে আপনার গ্লাসের আপনার ড্রেসিং লাগবে, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। দেখাবো সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আজকে তো শোরুমে ভরপুর ফার্নিচার।
শোরুমে ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্টে ভালো কালেকশন তৈরি করার চেষ্টা করছি এবং রিসিভ করছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কি শুধু অনলাইন সার্ভিসে না দোকানে আসলেও দেখা যাবে?
আমার শোরুম হয়েছে দোকানে দেওয়ার জন্য, আর অনলাইন হয়েছে প্রবাসী ভাইদের জন্য। নর্মালি যারা আপনার সরাসরি শোরুমে আইসা বা আপনার যারা বাসায় থাকতে কেনাকাটা করতে বেশি পছন্দ করে, এক্সক্লুসিভ আইটেমগুলো দেখতে পছন্দ করে, তাদের জন্য।
আচ্ছা, ঠিকানাটা বলে দিন আসার জন্য।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, এটা মোহাম্মদপুর, এই যে মোহাম্মদপুরের রোড, এটা মোহাম্মদপুর থেকে সরাসরি বসিলা ব্রিজ চলে ঘাটারচরে এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা একদম লেক সিটি গেট, আমাদের লেক সিটি এটা রোড, ঠিক আছে, একদম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর।
হ্যাঁ হ্যাঁ, এই যে
মোহাম্মদপুর থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছে।
সহজ উপায় হচ্ছে স্ক্রিনের নাম্বার দিয়ে রেখেছি, আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, প্রয়োজন হলে দোকানে এসে 10টা দেখে একটা পছন্দ করে নিয়ে যাবেন।
একটা পছন্দ করে নিয়ে যাবে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
গাড়ি ভাড়া ভাই আপনি বহন করবেন।
সে দোকানে আসুক আর আপনার বাসায় থেকে অর্ডার করুক, বাসায় আমার পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার ভাই।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়া?
এই যে আমার সূর্যমুখী খাট দেখতেছেন, এটা 3 ইঞ্চি থিকনেসের সূর্যমুখী ডিজাইনের ফুল বক্স খাট।
কত ইঞ্চি ফিটনেস ভাই? হ্যাঁ হ্যাঁ,
এখানে পাশাপাশি কিন্তু আরেক ডিজাইনের মধ্যে আছে দেখেন, ওইটাও সূর্যমুখী খাট, ওইটাও পাক্কা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে।
ও মাই গড,
তো এই খাটগুলো আমরা কিন্তু প্রাইস সারা বছর সেল করতাম ভাই 40-42, তো এখন আমরা এটা সেল করতেছি মাত্র 37,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, জি, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে বাসা পর্যন্ত পৌঁছায় দিব ভাই, একদম জকজক চকচক মাল, কম প্রাইস রেঞ্জের মধ্যে বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর আপনাদেরকে বাসা পৌঁছায় দিচ্ছে। এই রমজান উপলক্ষে পবিত্র মাস, পবিত্রভাবে আমরা বিজনেস করতে চাচ্ছি ইনশাল্লাহ। তারপর বাগবাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আশিক ভাই, আমরা একটু এই কালেকশনগুলো দেখে যদি।
এই যে খাটটা দেখছেন মাত্র 20,000 টাকা ফুল বক্স খাট, শুধুমাত্র মাচা 1 ইঞ্চি থিকনেসে থাকবে মেহগুনি কাঠের ভাই।
আচ্ছা, পরে আরো আছে যে সূর্যমুখী,
পাশাপাশি আরেকটা আছে, ওইটাও সূর্যমুখী কাঠের, মাত্র 22,000 টাকা ভাই, 22,000 কিং সাইজের।
22,000 টাকা। আশিক ভাই এইটা কি ভাই? এইটা কি
এটা আপনার রসের গোল্লা ভাই, রসের গোল্লা ভাই, সারাদিন উপোস থেকে এক গ্লাস পানি খেলে যেমন লাগে, এই মালটা ঘরে থাকলে তেমন লাগে মনে করেন।
মানে এবারের, হ্যাঁ হ্যাঁ, মানে ঈদের ভালোবাসা সবাই এর উপরে দেয়।
ঈদের ভালোবাসা এটা, মানে সারাদিন রোজার শেষে এক গ্লাস শরবত, ঠিক আছে জি।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা ভাই নাকি?
এটা লেগ সাইডটা চকচকে জকজকে ভাই, বাসায় থাকবে ভাই এটা যে কালারটা ইনশাল্লাহ হইছে না ভাই, মানে যার পছন্দ হবে ইনশাল্লাহ সে দেখলে বুঝতে পারবে এটা একটা গর্জিয়াস আইটেম।
আর এইটা হবে হেড সাইডের ডিজাইন জি জি। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা প্রাইসটা সে একই, আমরা 42,000 টাকা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 37,000 টাকা রমজান উপলক্ষে বাসায় পৌঁছে দিব, home Delivery free.
আবার home delivery free.
এই যে আরেকটা খাট দেখতেছেন মাত্র 22,000 টাকা ভাই।
পাশাপাশি আর একটা কালেকশন আছে, এই খাট 22,000।
এই খাট 22,000 টাকা বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরের।
আচ্ছা ভাই, পাশেরটা দেখি একটু আমরা।
পাশেরটাও হচ্ছে লাভ ডিজাইনের, এটাও মাত্র 22,000 টাকায়।
এইটা হবে লাভ মডেলের, আর পিছন সাইড কি সবই এরকম হবে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, আপনি ভালো করে চেক করে নেবেন।
কোনো বোর্ড ইউজ করে না তো?
কোথাও যদি বোর্ড ইউজ করা থাকে 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই, Open challenge.
Open challenge. তারপরে রমজান মাস, কথা কাজের অবশ্যই মিল থাকতে হবে।
রমজান মাস, আমি এখানে চেষ্টা করতেছি সর্বোচ্চ হালাল রুজি যেভাবে কামানো যায়।
জি জি জি।
অনেকে বলে অনলাইনেরা প্রতারক হয়, আমি অনলাইনে হালাল বিজনেস করতে চেষ্টা করতেছি, বাগবাগিটা আল্লাহ যদি চায়।
হুম হুম। জি জি জি। আচ্ছা ভাই, এইটা
তো এই যে খাটটা, এটা আমরা সেলিং প্রাইস ছিল আপনার 26,000 টাকা, এখন আপনার 2,000 টাকা ডাউন আছে, মানে ডিসকাউন্ট আছে, এটা আমরা এখন 24,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ 24,000 টাকা।
24,000 টাকা গ্লাস টালাস যা আছে লাগাই দিব।
পাশাপাশি আর একটা লাভ মডেল।
পাশাপাশি লাভ ডিজাইনার আরেকটা 3 ইঞ্চি ভাই, আপনারা দেখতেছেন, এটা কিন্তু পাক্কা 2 ইঞ্চি দাবিয়ে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স ভাই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা 3 ইঞ্চি থিকনেসের, হাতে নকশা করা ভাই, একদম কালার যেমন মাল যেমন তেমন ভাই।
ও
ঈদের উপলক্ষে আমরা সারা বছর এত সুন্দর মাল বানাতে পারি না, মাঝে মাঝে আসে।
জি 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 জি।
ঈদ উপলক্ষে এত সুন্দর মাল বানানো হয়েছে, ইনশাল্লাহ কাস্টমার যে পাবে সে লাকি।
ঈদ কালেকশন কত রাখবেন এটা?
মাত্র 37,000 ভাই। এই যে আরেকটা সূর্যমুখী ভাই, পাক্কা 3 ইঞ্চি থিকনেস, আপনার এখানে গ্লাস হবে, দুই সাইডে দুইটা সিক্রেট ডয়ার আছে।
এই যে ভাই রে ভাই। হুম হুম।
মূল কথা এটা একটা জিনিস ভাই, কালার যেমন মালও তেমন, 3 ইঞ্চি থিকনেস, পাক্কা হাতের ডিজাইনের কাজ করা, দেখেন 2 এর উপরে ডাবিয়ে কাজ করা।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
এটা প্রাইসটা 37,000। তেমনি যেটা একটা বেস্ট আইটেম না ভাই, ভাই এটা কি বেস্ট আইটেম না?
ওরে ভাই রে ভাই, কি এটা ভাই?
আপনি তো সারা বছর এই কলস মডেলের অনেক খাট আছে।
কলস যাবে না বট গাছ ভাই?
এটা বট গাছ, মানে একটা বট গাছ ভাই, পাক্কা 3 ইঞ্চি এবং কালার এবং ডিজাইন ভাই মনে হবে যেটা একটা জিনিস। দামও আপনার মাত্র 37,000 টাকা ভাই।
37,000 টাকা।
এটা দাম মাল অনুপাতে কিছুই না।
আচ্ছা ভাই, আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
এটা অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স করবে, বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
36,000 টাকাই বাকি, বাড়ি যাওয়ার পরে টাকা।
36,000 টাকায় বাকি, বাড়ি যাওয়ার পরে মাল টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ।
দেখেন পিছনে কিন্তু আরো কালেকশন আছে।
পিছনে আরো আছে ভাই, এই যে আরো লাভ ডিজাইনের খাট, এই যে আরো লাভ ডিজাইনের খাট।
এই যে ভাই একটু হেল্প করো না।
আপনার লাভে লাভে ভরপুর ভাই, আপনার মালের কোনো শেষ নেই ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই দেখো লাভ মডেল। এগুলোর প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এগুলো মাত্র 22,000 টাকা করে ভাই, এটা 22,000 টাকা, 2 ইঞ্চি ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে 64 জেলায়।
22,000 টাকায় ডেলিভারি থাকবে ফ্রি, সারা বাংলাদেশ 64 জেলায়। পবিত্র রমজান মাস ঈদ উপলক্ষে।
জি, ঈদ উপলক্ষে এই যে 22,000 টাকা, যা লাগে ঈদ উপলক্ষে ভাই।
এই দেখেন,
ঘরে যাবেন, বাসায় মা বাবার জন্য একটা খাট নিয়ে যাবেন, তারা থাকবে ইনশাল্লাহ, খাটে কষ্ট করতে হবে না।
ঈদ মানে খুশি আনন্দ, সবাই মিলেমিশে বসবাস করি।
ঈদ মানে খুশি, সবাই মিলে আনন্দ করবো ইনশাল্লাহ।
এই যে দেখেন আরো একটা কালেকশন আছে লাভ মডেলের মধ্যে, এই যে খুবই সুন্দর।
এই যে আরেকটা আছে, এটা কলসের উপরে কাজ করা, জালি কাটা, নিচে আপনার গ্লাস ডাইনিং কাজ করা আছে, দুই সাইডে দুইটা সিক্রেট ডোর, মাত্র 22,000 টাকা ভাই, আগের দামই ভাই, 2 ইঞ্চি পাক্কা ভাই, মাত্র 22,000 টাকা।
দাম কি বাড়বে? আচ্ছা, সে আগের দাম ওই। পাশাপাশি আরেকটা আছে ভাইয়া, এইটাও 22,000।
এই যে দেখেন আরেকটা 22,000, জালি কাটা লাভ 22,000, পুরাটা 2 ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠ।
এই যে দেখেন, এইটাও 22,000 টাকা। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে 10টা ডিজাইন থেকে একটা পছন্দ করে নিতে পারবেন।
জি ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাল, মাল জিনিস ভাই, দেখবেন মন বইরা দেখবেন ইনশাল্লাহ।
আমরা এইটা দেখি একটু। টাকা তো আর আশিক ভাই দিবেন না, মালে দিবেন টাকা।
মালের দিবেন, আমারে দিবে, এটা কি কেউ কে আইসা দিবে
আপনি লাগলে দুইটা টাকায় ঠকেন, কিন্তু ফার্নিচারে ঠকেন না, যেহেতু দীর্ঘদিন ব্যবহার করবেন মনটায় অনেক তৃপ্তি অনুভব করতে পারবে।
না ভাই। ব্যবহার করবেন অনেক দীর্ঘ সময়।
ভাই এগুলোর প্রাইস 25,000 টাকা, তাহলে 24,000 টাকা।
মাত্র 25,000, 1000 ছাড় কিন্তু দিচ্ছিলাম ভাই, 24-এ দিয়ে দিচ্ছি। এই যে 22,000 টাকা লাভ মডেল, কালার দেখেন ভাই, মাল দেখেন, পাক্কা 2 ইঞ্চি গ্লাস গ্লাস যা লাগাই দেওয়ার আমার দিব।
লাভ মডেলের একদম খাসির কলিজা।
খালসির কলিজা বললে হবে, ভুল হবে, হাতির কলিজা ভাই, হাতির কলিজা ভাই।
ওরে ভাই রে ভাই, মাত্র 22,000।
22,000 টাকা। এই যে 22,000, 22,000 ভাই।
এই যে এইটাও 22,000।
দেখেন দুই পাশে গ্লাস সাইড করা আছে, সিক্রেট ড্রয়ার আছে, মাল হলো জকজক রুপটপ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে পিছনেরটা দেখি ভাই একটু, এই দেখেন, ও মাই গড।
এই দেখেন লাভ কালার দেখেন ভাই, 22,000 টাকা।
আচ্ছা
মাল আমার শেষ হয়ে যাক, পুরো ফুরাই যাক, দরকার বলে দোকানে শাটার লাগাই দিব, দাম বাড়াবো না, একই দাম থাকবে ইনশাল্লাহ।
তাও একই দাম থাকবে। এই একটা লাভ মডেল আছে ভাইয়া।
মাত্র 22,000 টাকা ভাই। এই যে 22,000 টাকা, শুধু ডিজাইন একটু চেঞ্জ ভাই, মালের দাম একই।
তারপর একটা দেখি ভাইয়া, এইটাও 22,000 টাকা। এই যে একটা ভাইয়া, এটাও কি একই দাম থাকবে?
এই যে 22,000, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠ, একই দামে থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আশিক ভাই আমরা একটু ভিতরেরটা দেখি, এই যে হ্যাঁ হ্যাঁ কত এটা?
এই যে আরেকটা আছে, এটা মাত্র 20,000 টাকায়।
তারপর একটা ভাই।
এটা মাত্র 16,000 টাকা হাফ বক্স।
আচ্ছা আমরা কটা ড্রেসিং টেবিল দেখবো আশিক ভাই?
ড্রেসিং টেবিল দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমরা, ও এখানে আরো আছে লাভ মডেল।
এই যে আমার সূর্যমুখী লাভ বক্স 22,000 টাকা। এই যে সূর্যমুখী মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা 20,000 টাকা।
এই যে আপনার 20,000 টাকা দিয়ে দিচ্ছি। এই যে 37,000 টাকা ভাই।
এই যে এগুলো 37,000 টাকা। এই যে লাভ মডেল,
এই যে 37,000 টাকা আরেকটা ভাই, 35-এর মাল 37, 45-এর মাল 37, 25-এর মাল 22।
এটা 22। দেখেন আমরা কটা ড্রেসিং টেবিল দেখবো, এই যে দেখেন খুব সুন্দর 14,000 টাকায়।
ড্রেসিং টেবিল এই যে দেখেন ভাই, মাত্র 14,000 টাকা ড্রেসিং, 14,000। এই যে দেখেন ভাই সূর্যমুখী খাট, কালারটা দেখছেন পাক্কা 3 ইঞ্চি ভাই, 2 এর উপরে ডাবিয়ে কাজ করা, সাইড গ্লাস হবে, দুইটা সিক্রেট ড্রয়ার আছে।
ওরে সূর্যমুখী আরো আচ্ছা
45-এর মাল মাত্র 37,000 টাকা, কোনো দামাদামি নাই এবার ইনশাল্লাহ।
37,000 টাকায়।
এই যে দেখেন ভাই, যারা বলে যে ভাই সাইডে আপনার গ্লাসের আপনার ড্রেসিং লাগবে, তাদের জন্য একবারে আপনার রেডি কমপ্লিট করা অর্ডারি মাল মাত্র 18,000 টাকা।
আচ্ছা এদিকে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কত? এই যে পরে তো আরেকটা আছে ভাইয়া 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকা ভাই, 16,000। এই যে আপনার 25,000 টাকা তাজমহল খাট, তাজমহল খাট 25,000 টাকা ভাই, সম্রাট শাহজাহান খানের।
তাজমহল সম্রাট শাহজাহানের স্মৃতি
এই যে আপনার 35,000 টাকা ডাবল কলস আরেকটা ভাই, 35,000 টাকা দিয়ে দিচ্ছি।
35,000 টাকায়। আচ্ছা আমাদের 3-4 ড্রেসিং টেবিল দেখি ভাইয়া, কোনো আরেকটা আছে।
3 চাল ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা ছেড়ে দিচ্ছি। আরেকটা 15,000 টাকা, আমার দাম বাড়তেছে না, যে 25,000 টাকা 2.5 ইঞ্চি থিকনেসের খাট।
আচ্ছা
এই যে জালিকাটা লাভ মাত্র 20,000 টাকা।
25,000 টাকায়, 20,000 টাকা
এই যে এখানে দেখতেছেন মাত্র 22,000 টাকা ফুল বক্স, এগুলো সব ফুল বক্স 22,000 টাকা।
ফুল বক্সের খাট, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
এই যে 22,000 টাকা সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স মাত্র 1000 করবে, প্রবাসী বাইরে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিবে কনফার্ম হওয়ার জন্য।
অ্যাডভান্সের কথা দিন কত বলছিলেন? শুধু এটা কনফার্ম হওয়ার জন্য।
এই যে আপনার 3 চাল ড্রেসিং টেবিল, এগুলো মাত্র 15,000 টাকা, এটা মাত্র 22,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা এই একটা আছে, কত এটা ভাই? এইটা এইটা এইটা। আমরা তো সিঙ্গেল কালেকশন দেখলাম এতক্ষণ, একটু প্যাকেজের কালেকশন দেখানো জানা প্যাকেজ আছে।
জি, প্যাকেজও আছে, প্যাকেজও আছে,
আচ্ছা এছাড়া কিন্তু আরো সিঙ্গেল আইটেম আছে, এগুলো 5 সিটের সোফা,
সিঙ্গেল আইটেম আছে, যে আপনার সোফা আছে, তারপর আপনার এই যে আপনার 13,000 টাকা ফুল বক্স খাট আছে, এগুলো হ্যাঁ মেহগনি কাঠের।
এগুলা 13,000-এ।
ওই যে 15,000 টাকা মেহগনি কাঠের, 13,000 টাকা ইয়ে আছে, ড্রেসিং টেবিল আছে 16,000 টাকা, এগুলো সবগুলো 16,000 টাকা ড্রেসিং।
এইটা এইটা এইটা। আচ্ছা এই যে এগুলো এগুলা 16,000, 14,000।
এই যে আপনার মাত্র 14,000 টাকা ড্রেসিং। এই যে আপনার তিন চাল আপনি পাইতেছেন 15,000, মাত্র 20,000 টাকা দিয়ে দিচ্ছি, 20,000 টাকা।
আর এগুলো ভাই 20,000 টাকায়।
এই যে 20,000 টাকা, এই যে সোফা সেট 20,000 টাকা।
এই একটা সোফা সেট আছে, ও ফুল বেডরুম সেট।
আর যারা প্যাকেজ চাইতে আসিল ভাই, বেডরুম প্যাকেজ ভাই, জাকা নাকা অফার ইনশাল্লাহ ভাই। এই যে আজান দিতেছে ভাই রোজার মাসে, রোজা রাইখা বলতেছে ইনশাল্লাহ এত কম অফারে এত জিনিস আমি কখনো দিই না, আমার বাপের জন্ম দিই নাই।
জি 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 জি।
আমার বাপও যদি জানে যে আমি এই দামে দিয়ে দিচ্ছি, আমার মনে ঠাসা একটা থাপ্পড়ও দেয় পারে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আমরা আইটেমগুলো আগে দেখবো।
খাইলাম থাপ্পড় ভাই, কিন্তু পবিত্র ব্যবসা হোক ভাই।
জি জি জি, একটা আইটেমগুলো দেখে আগে ভাই।
এই যে দেখেন এখানে 10 মিলি গ্লাসের ডাইনিং পাইতেছেন, 10 মিলি গ্লাসের ডাইনিং পাইতেছেন, আপনার 6টা চেয়ার পাইতেছেন, 2.5 ইঞ্চি থিকনেসের আপনার চেয়ার ভাই।
10 মিলি গ্লাসের, হ্যাঁ হ্যাঁ, 6টা চেয়ার।
আপনার এখানে 5 সিটের সোফা সেট পাইতেছেন, ফোম কভার সহ অ্যাডজাস্ট ভাই, কুসুম বালিশ রুমাল, তারপর আপনার টি টেবিলের কভার মোভার, মানে কি নাই নাই কি।
আচ্ছা, তারপরে হ্যাঁ মানে নেবো আর ব্যবহার করবো।
এখানে পাইতেছেন ম্যাট্রেস, বিছনার চাদর, বালিশ, বালিশ কভার, তারপর সাইড বক্স, তারপর ওই যে আপনার যে 4 ডয়ারের ওয়ার্ডরোব পাইতেছেন, দেখেন আপনার কাঠের ভিতর বাইরে সব জায়গায় কাঠ ইউজ করা, এখানে সম্পূর্ণ কাঠ।
সাইড বক্স, ওয়ারড্রপ, এই যে ভেতর বাইরে সব কাঠের হবে। আচ্ছা, এই খাটটা আপনি কত ফিটনেস দিয়ে বানালেন ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি থিকনেস ভাই। এই যে দেখেন ভাই সবচেয়ে কিং সাইজের আপনার ড্রেসিং টেবিল, কিং সাইজের ভাই।
তারপরে ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটা পাইতেছেন।
আচ্ছা, তারপরে কি আছে?
এই যে আপনার একটা সুন্দর রাউন্ডের আপনার কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট ভাই, দুইটা ডয়ার, Full bedroom package.
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এই হচ্ছে আপনার full bedroom set. আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাইয়া?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটার গ্যারান্টি দেবেন কত দিনের?
এটার গ্যারান্টি ডাইরেক্ট 30 বছর।
ফুল সেটের জন্য অগ্রিম দিতে হবে কত টাকা?
আমাদের মাত্র 1000 অ্যাডভান্স করতে হবে। আর প্রবাসী ভাইদের জন্য শুধু পাসপোর্টের ফটোকপি দিলে হবে।
ফুল বেডরুম সেটের দাম চাচ্ছেন কত টাকা?
আমরা এমনি 2 লাখ টাকা ওই মাল আমরা বিক্রি করি না সারা বছর, এর চেয়ে বেশি বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট, আমার মাল যদি বিক্রি হয় কাস্টমারও যেন নেয় এবং আমার এই পোলা বানানোর যদি আমি ভালো একটা ঈদ উপহার দিতে পারি, এই উপলক্ষে আমরা 1,60,000 টাকা ফিক্সড, একদম ফুল স্টক, এর উপর আর কোনো কথা নাই।
হ্যাঁ, মানে 1,60,000 টাকায় ফুল বেডরুম সেট এবং ডেলিভারি থাকবে ফ্রি বাংলাদেশের।
1,60,000 টাকায় 8টা আইটেম পাইতেছে, 7টা আইটেম ভাই, ডেলিভারি ফ্রি। দেখেন ভাই এখানে যদি আইটেম ধরতে চান অনেক আইটেম, সোফা এক আইটেম, সোফা কভার এক আইটেম, 2 আইটেম, এই যে ডাইনিং এক আইটেম, 3 আইটেম, আপনার 4 আইটেম ড্রেসিং, 5 আইটেম ওয়াল ক্যাবিনেট, 6 আইটেম আপনার খাট, 7 আইটেম ম্যাট্রেস, 8 আইটেম আপনার বিছনা চাদর বালিশ, আপনার 9 আইটেম হচ্ছে হলো আপনার সাইড বক্স, 10 আইটেম হচ্ছে আপনার ওয়ার্ডরোব।
জি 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 জি, ফুল বক্সের খাট। আচ্ছা, জি জি জি, সাইড বক্স, ওয়ারড্রপ,
যদি এইভাবে বাইঙ্গা বলতে যাই, কিন্তু ফার্নিচারের আইটেম মাত্র 7টা, একটা
এত কিছু না বলার দরকার নাই, ফুল একটা বেডরুম সেট।
ফুল একটা বেডরুম সেট একদম নিবে যাবে, আমরা সেট করে দিয়ে আসবো, শুধু ব্যবহার করবে, তাকে কোনো ধরনের এক্সট্রা কিছু কিনতে হবে না ইনশাল্লাহ।
এই বেডরুম সেট নিতে পারবেন 1,60,000 টাকায়।
60,000 টাকায়।
আর যদি কেউ দোকানে এসে দেখে নিতে চায় আরেকটা।
সমস্যা কি, আমি তো এখানে সাজায় রাখছি, এত এত মাল রাখছি দোকানের থেকে নেওয়ার জন্য। আর যারা আমাদের অনলাইন থেকে দেখতেছে তাদের জন্য এটা ফ্রি, এটা মনে করেন একটা ফ্রি ভালোবাসা।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া, ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেটের সাথে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলেই হবে। আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি আসে আমাদের শোরুমে, ঘাটারচর লেক সিটি বললে নামা দিবে, 10 টাকা ভাড়া নিবে।
স্ক্রিনে যে নাম্বার দিয়ে রেখেছি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সতর্কতা বাণী হচ্ছে, আপনারা কমেন্ট বক্স থেকে কোনো নাম্বার নিয়ে কোনো দোকানদারের সাথে যোগাযোগ করবেন না, অর্থ লেনদেন করে প্রতারিত হবেন না। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে না হয় কালকে কথা বলবেন, দিনে না হয় রাতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলে আশিক ভাই যদি ব্যস্ততাও থাকে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
জি
আর সিঙ্গেল আইটেম যে শুরু থেকে দেখাইছি, অবশ্যই যে কোনো পণ্যের সাথে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশ থেকে 1000 কিংবা 500।
সম্পূর্ণ ফ্রি ভাই,
আর প্রবাসী ভাইদের জন্য
500 অ্যাডভান্স করলে হবে। তারা পাসপোর্টে ফটোকপি দিলে হবে। যারা আশঙ্কায় আছেন যে আমার টাকা মেরে খেয়ে দিল না নাকি, বা এত বড় শোরুম তো আমি টাকা মেরে দেওয়ার জন্য নেই, আমি আপনার বাসায় মাল হালাল উপার্জন করার জন্য বাসায় কঠিন পরিশ্রম করেও যদি দিয়ে আসতে হয়, দিয়ে এসে আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আমি আপনার 500 টাকা চুরি খাবো না। তারপরেও যদি আপনার আশঙ্কা থাকে পাসপোর্টে ফটোকপি দিবেন, 10 লাখ টাকার মাল আমি যাই বাসায় দিয়ে আসবো।
আচ্ছা, তো এই রকমের আরো নতুন নতুন ফার্নিচারের আপডেট কালেকশন পেতে আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।